থেকে আলাল সরকার এবং শুভ শর্মা, তাদের তিনজনের জন্য রয়েছে আমাদের দীপু ট্রেডার্স ওমর ফারুক দীপুর পক্ষ থেকে পুরস্কার। আমাদের J&J traders proprietor Jamal Uddin, সম্মানিত সভাপতি পৌর বিএনপি ঠাকুরগাঁও, সম্মানিত কোষাধ্যক্ষ জেলা বিএনপি ঠাকুরগাঁও মহোদয়। দর্শক বন্ধু, ম্যাচ কেমন হলো? এরকম টুর্নামেন্ট কি আবার হবে? সামনের বছর আটটা রংপুর বিভাগ থেকে দল এবং দক্ষিণ অঞ্চল থেকে আটটা দল, 16টা দলকে নিয়ে এরকম বৃহৎ টুর্নামেন্ট কি আবার হবে? যেহেতু আজান হয়ে যাবে অল্প কিছুক্ষণ বাদে, কথা একদমই বাড়াবো না। আচ্ছা, কথা একদমই বাড়াবো না। আমরা অনেক বেশি লাকি না যে দেখেন, উত্তরাঞ্চলে এতগুলি মাঠে যাই, অতিথি মহোদয়দেরকে কিন্তু খুব বেশি পাই না। দেখা যাচ্ছে 10 মিনিট 20 মিনিট খেলা উপভোগ করে তারপর চলে যান বা শেষে আসেন। সে জায়গা থেকে আজকের প্রোগ্রামের মান্যবর প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় মানুষ জনাব মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক জেলা বিএনপি ঠাকুরগাঁও। স্যার দেখেন যে পুরো ম্যাচ খেলা দেখেছেন এবং পুরস্কার বিতরণের জন্য অপেক্ষা রয়েছেন। স্যারের জন্য একটা স্পেশাল করতালি হতে পারে না সবার জন্য? ব্রিলিয়ান্ট। স্যার এখন আজকে ফাইনাল ম্যাচ নিয়ে কথা বলবেন, আমরা মূল্যবান কথা স্যারের কাছ থেকে শুনবো।
Congratulations, Rangpur football team. এবং অসাধারণ খেলেছে নীলফামারী ফুটবল টিম, তাদেরকেও অভিনন্দন। প্রিয় দর্শকবৃন্দ, এ ধরনের খেলা আমরা বারবার দেখতে চাই, কিন্তু আমাদের একটা আফসোস, আমরা ঠাকুরগাঁর টিম কেন দিতে পারছি না? আমরা বাইরে থেকে টিম আনছি।
যখন উঠাই দিবে তখন।
আর কি আছে? রানার আপ কই?
কি করবে জানি না।
আমাদের এরিয়া ম্যানেজারও কাজ করেছেন। আনাম জি। সুন্দর একটা মুহূর্ত, চমৎকার দৃশ্য। এনামের কাছে একটু জানতে চাই, এনাম এই যে হাজার ম্যানেজমেন্টে কাজ করেছেন, আমাদের J&J ট্রেডার্সের যিনি স্বত্বাধিকারী,
সামনে যায় না খালি, শুরু হোক।
এবং রানার্স প্রাইজ মানি গ্রহণ করছে নীলফামারীর পক্ষে J&J ট্রেডার্সের স্বত্বাধিকারী জামাল উদ্দিন জিসান। একটা করতালি দেয় নীলফামারী দলটির জন্য, যদিও প্রতিনিধি হয়ে পক্ষ হিসেবে দিচ্ছেন। জামাল ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এইটা আগে, প্রাইজ মানিটা আগে দেন, প্রাইজ মানিটা, প্রাইজ মানিটা। হ্যাঁ, দেন। হ্যাঁ, ওই তো।
একটা চমৎকার সিন, একটা চমৎকার সিন, এটা বলবার অপেক্ষা রাখে না। রংপুর দলটি, একটা চমৎকার সিন। রংপুর দলটির পক্ষে আমরা একটু সেলিব্রেশন করবো, যেহেতু নিউজ কাভারেজ হচ্ছে। আমি বলবো হিপ হিপ, আপনি বললেন hurray. Ready? Champion of the champion Rangpur দল, hip hip hurray! Hip hip hurray! July 24-এর Shahid city football tournament champion, hip hip champion.